প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আছি ঢাকা আগারগাঁও পুরান বাণিজ্য মেলার মাঠে। দেখতে পাচ্ছেন দর্শক, এই জায়গায় কিন্তু পুরোটা পাখি, বিড়াল এবং এক্সক্লুসিভ কিছু অ্যানিমেল আছে। ইনশাল্লাহ আমরাও দেখবো এবং আপনাদেরকেও দেখাবো। তো যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এবং পেজটি ফলো করেননি, অতি শীঘ্রই ফলো এবং সাবস্ক্রাইব করে দিবেন। চলেন দর্শক, ভিডিওটি শুরু করা যাক। দেখতে পাচ্ছেন দর্শক, একটি টেম ককাটো, মাশাআল্লাহ। এখানে দর্শক ময়ূর আছে,
আমাদের ফার্মের লোকেশন হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া।
মাশাআল্লাহ খুবই সুন্দর। ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, ভালো আছি।
মাশাআল্লাহ খুব সুন্দর দুইটা ময়ূর দেখতে পাচ্ছি ভাইয়া।
জি
এটা কি জোড়া ভাইয়া?
জি, এটা পেয়ার।
পেয়ার। আচ্ছা, ময়ূরের ছেলে মেয়ে কিভাবে চেনা যায়?
যেটা পেখম থাকে সেটা হচ্ছে ছেলে, পেখম ওটা মেয়ে।
আচ্ছা, যেটা পিছনে পেখম না থাকে ওইটা মেয়ে।
জি,
আচ্ছা আচ্ছা, খুব সহজ উপায় চিনার। এগুলি ভাইয়া বয়স কত মাস করে?
এগুলোর বয়স চার বছর,
চার বছর। এগুলি অ্যাডাল্ট হয় কত বছর বয়সে?
দুই বছর বয়সে অ্যাডাল্ট হয়ে যায়।
দুই বছর বয়সে অ্যাডাল্ট হয়। একটা ময়ূর মানে কতদিন বয়সে গিয়ে ডিম পারে?
এই দুই বছর দুই দুই বছর পর থেকে ও ডিম পাড়া শুরু করে।
ডিম পারে। আচ্ছা, এটা কতদিন পর্যন্ত পারে এবং মানে মাঝখানে গ্যাপটা আবার কতদিন?
এটা মে থেকে আপনার সেপ্টেম্বর মাস পর্যন্ত ওদের আর কি সিজন, ডিম পাড়ার, ডিম বাচ্চা দেওয়ার সিজন হচ্ছে মে থেকে।
আচ্ছা আচ্ছা, তো এক সিজনে মোটামুটি একটা ময়ূর কতগুলো ডিম দেয় ভাইয়া?
এক সিজনে আপনার আট থেকে বিশটা এরকম ডিম দিতে পারে।
আচ্ছা আচ্ছা, এগুলি ভাইয়া মানে দামের যদি একটু ধারণা দিতেন। এগুলি
এগুলো মানে আপাতত ধারণা হচ্ছে যে মানে জোড়া হচ্ছে তিন লাখ টাকা, মানে এরপরে আর কি, হ্যাঁ কম বেশি হতে পারে।
তিন লক্ষ টাকা। আচ্ছা আচ্ছা, এই জায়গায় এক জোড়া ময়ূর দেখতে পাচ্ছি দর্শক, সাদা এবং আরেকটি হলো গো সাদা এবং নীলের মিশ্রণ। আচ্ছা মাশাআল্লাহ, এই জায়গায় আরেকটি চমৎকার জাতের পেয়ার দেখতে পাচ্ছি। এটা কি জাতের ময়ূর ভাইয়া?
এটা ব্রোঞ্জ।
আচ্ছা আচ্ছা, এগুলোর দামের যদি একটু ধারণা দেন ভাইয়া।
এগুলো এরকমই তিন, সাড়ে তিন, চার।
তিন সাড়ে তিন চার। আচ্ছা আচ্ছা, এটা কি রানিং জোড়া ভাইয়া?
জি, এটা রানিং জোড়া।
রানিং জোড়া। আচ্ছা ঠিক আছে, আপনাদের ভাইয়া লোকেশনটা এবং মোবাইল নাম্বারটা একটু শেয়ার করে দেন।
আমাদের আমাদের লোকেশন হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, শওকত আলী এগ্রো, ব্রাহ্মণবাড়িয়া, শান্তিপুর, বিদ্যাকুট।
জি আচ্ছা, মোবাইল নাম্বারটা ভাইয়া?
আমাদের মোবাইল নম্বর হচ্ছে zero one six two eight three zero one two three one.
আর ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ খুব সুন্দর একটি পাখি দেখতে পাচ্ছি ভাইয়া, এটা কি জাতের পাখি?
এটা হচ্ছে অ্যামাজন, অরেঞ্জ উইং অ্যামাজন।
অ্যামাজন। আচ্ছা আচ্ছা,
এটা টেম এবং টকিং।
টেম এবং টকিং। আচ্ছা
I টুকি টুকটুকি টুকি টুকটুকি টুকটুকি টুকি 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 টুকি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আই টুকি আবির টুকি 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 টুকটুকি আই টুকি আই টুকি টুক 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 টুকি টুকি টুকি।
খুব সুন্দর, খুব সুন্দর। ও বয়স কত মাস ভাইয়া?
আই টুকি। এটার বয়স হচ্ছে অলমোস্ট পনেরো বছর।
পনেরো বছর।
জি,
আচ্ছা, ওরা কত বছর পর্যন্ত বাঁচে?
এটা পঞ্চাশ থেকে ষাট বছর।
পঞ্চাশ থেকে ষাট বছর।
ষাট বছর। জি, এটা ফিমেল।
আচ্ছা, ও মেল না ফিমেল ভাইয়া? ফিমেল।
জি,
মাশাআল্লাহ, খুবই সুন্দর। ওরা অ্যাডাল্ট হয় কত বছর বয়সে?
এগুলোতে এগুলো পাঁচ ছয় বছর।
পাঁচ ছয় বছর বয়সে। আচ্ছা, মাশাআল্লাহ, খুবই সুন্দর। এখানে আরো দুইটা ম্যাকাও দেখতে পাচ্ছি ভাইয়া, চমৎকার চমৎকার। ও কি মেল না ফিমেল ভাইয়া?
এটা ডিএনএ করা নাই।
ডিএনএ করা নেই। ওর বয়স কত মাস ভাইয়া?
এটা সাত মাস বয়স, বাচ্চা।
সাত মাস বয়স, বাচ্চা, মাশাআল্লাহ, খুবই সুন্দর।
জি
আচ্ছা, ওদের ওদের মানে বাচ্চা বা ওদের বড় কি আপনাদের কাছে পাওয়া যাবে এরকম যাতে?
জি, পাওয়া যাবে। এভারেজ এগুলো প্রাইস হয় হচ্ছে দুই থেকে আড়াই লাখ টাকা।
দুই থেকে আড়াই লক্ষ টাকা করে। আচ্ছা, মাশাআল্লাহ, এই যে এখানে খুবই সুন্দর একটি ম্যাকাও আছে, এই জায়গায় আরেকটি ম্যাকাও দেখতে পাচ্ছি, চমৎকার চমৎকার ম্যাকাও। আচ্ছা ভাইয়া, ওই পিছনে যে পাখিটা, এটা কি জাতের পাখি?
কোনটা?
এই যে এটা।
এটাও অরেঞ্জ উইং অ্যামাজন সেম।
আচ্ছা আচ্ছা, সেম না, মেল।
ওটা হচ্ছে মেল। জি
আচ্ছা আচ্ছা, তো আপনাদের কাছ থেকে যদি কেউ ভাইয়া এরকম পাখি সংগ্রহ করতে চায়, করতে পারবে না?
জি জি, করতে পারবে।
আচ্ছা, আপনাদের ভাইয়া লোকেশনটা এবং মোবাইল নাম্বারটা একটু শেয়ার করে দিবেন।
আমাদের খিলগাঁও লোকেশন খিলগাঁও, আর মোবাইল নাম্বার হচ্ছে zero one seven two seven zero two five double three nine.
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, খুবই সুন্দর অনেকগুলো পাখির কালেকশন দেখতে পাচ্ছি।
ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, দর্শকদের যদি একটু দেখাতেন ভাই, সামনে এটা কি গালা কাকাতুয়া?
হ্যাঁ, সামনে দেখতে পাচ্ছেন প্রায় চার পাঁচ বছরের একটা বয়সের গালা কাকাতুয়া পুরুষ পাখি,
আচ্ছা আচ্ছা
ফিমেলের অপেক্ষায় এখনো বসে আছে। কেউ যদি চায় তাকে একা সারাদিন ঘরে ছেড়ে রাখবে, হাতে ফ্লাইং টেম করাবে, সবকিছু এভরিথিং তার মধ্যে সে বৈশিষ্ট্য আছে।
আচ্ছা আচ্ছা, জি জি, মাশাআল্লাহ, খুবই সুন্দর।
ড্যান্স করে অনেক। হুম
আচ্ছা, ওদের কি ভাই দামের একটু ধারণা দেওয়া যাবে?
আমি চাচ্ছি যারা মেলায় যারা দেখবে তারা সশরীরে এসে দামগুলো জেনে তারা নিয়ে নেক বা না নেক।
আচ্ছা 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 আচ্ছা,
আজকে শুধু ভিডিওতে পাখির নামগুলো বলি, তারা যাতে চলে এসে দামগুলো জানে।
জি জি জি,
ওকে,
আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ, খুবই সুন্দর। আরেকটি আফ্রিকান গ্রে।
আর হ্যাঁ, আর একটা দেখতে পাচ্ছেন এখানে আফ্রিকান গ্রে, আফ্রিকান গ্রে এটা ফুল অ্যাডাল্ট,
আচ্ছা আচ্ছা, ও মেল না ফিমেল ভাইয়া?
এটাও মেল। হুম, আমরা বাচ্চাও এনেছি আফ্রিকান গ্রে, ছোট বাচ্চাও আছে এখানে।
মেল। আচ্ছা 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 আচ্ছা,
এই যে এখানে ছোট বাচ্চা আছে দেখতে পাচ্ছেন, এই যে এখানে ছোট বাচ্চা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর আফ্রিকান গ্রে।
হুম, ওর বয়স হচ্ছে দুই মাসের উপরে।
ওর বয়স কত মাস ভাইয়া? দুই মাসের উপরে।
হুম,
আচ্ছা ঠিক আছে, ওই জায়গায় একটা কাকাতুয়া দেখতে পাচ্ছি ভাইয়া।
জি, এখানে কাকাতুয়া দেখতে পাচ্ছেন।
আচ্ছা, ও মেল না ফিমেল?
কাকাতুয়াটা হচ্ছে আপনার মেল। এখানে তিনোটা পুরুষ আছে।
মেল। আচ্ছা আচ্ছা,
কাকাতুয়া এইটা খুবই কথা বলে, একবারে দুর্দান্ত কথা বলে। কিন্তু আজকে অনেক মানুষ দেখে হয়তো তার একটু মন খারাপ, এত মানুষ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
হুম, দেখতে পাচ্ছেন এটা সুপার টেম এবং সে কিন্তু কথা বলতে জানে।
দেখতে পাচ্ছেন দর্শক।
হ্যাঁ,
আচ্ছা, কি কি কথা বলে ভাইয়া?
অনেক যা বলবেন তাই ইনস্ট্যান্ট রিপ্লাই করে এরকম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মাশাআল্লাহ।
এটা মিডিয়াম সালফার ক্রেস্টেড ককাটো, এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মুলাক্কান ককাটো।
আচ্ছা, মুলাক্কান ককাটো,
হ্যাঁ, এটা মুলাক্কান ককাটো।
মাশাআল্লাহ খুবই সুন্দর ওর কালার কোয়ালিটি দেখতে পাচ্ছেন দর্শক।
ওই যে এসির বাতাস আসতেছে, আমি এতক্ষণ বুঝি নাই একটু।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওর বয়স কত মাস ভাইয়া?
আর বয়স হচ্ছে আপনার কত, আপনার তিন মাস সামথিং।
তিন মাস something. Blue and gold macaw.
হ্যাঁ, ব্লু অ্যান্ড গোল্ড ম্যাকাও।
আচ্ছা, ওর বয়স কত মাস ভাইয়া?
আর বয়স হচ্ছে নব্বই দিনের উপরে, নব্বই দিনের উপরে।
আচ্ছা আচ্ছা
কয়দিন পরে ফ্লাইং ইয়া করবে, উড়বে।
আচ্ছা, এখন ওইগুলো কি ডিএনএ করা হয়েছে ভাইয়া?
এগুলো ডিএনএ করতে দিয়েছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো এখানে তো কয়েকটা দেখতে পাচ্ছি ভাইয়া, blue and gold macaw,
এটাও ব্লু gold macaw. এটা হচ্ছে harlequin, harlequin macaw. Harley Harlequin macaw হচ্ছে আপনার হচ্ছে blue gold and green wing থেকে বের হয়।
harlequin macaw.
হুম, হ্যাঁ, কম পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, এগুলি খুব কম পাওয়া যায় মনে হয়।
এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে ক্যাটালিনা ম্যাকাও, এটা হচ্ছে গ্রিন ইয়া ব্লু গোল্ড এবং স্কারলেট থেকে বের হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দুই জাতের ম্যাকাওই আসলে খুব কম আমি দেখেছি। আচ্ছা আচ্ছা, এই জায়গায় ভাইয়া আর কি কি প্রজাতির পাখি আছে?
এখানে আমরা দেখতে পাচ্ছি ইলেকট্রাস প্যারট, যেটা বাংলাদেশে অনেকেই ব্রিড করতেছে।
আচ্ছা
এটা দুইটা করে ডিম পারে, দুইটা করে বাচ্চা হয়।
আচ্ছা, ও কি কথা বলতেছে ভাইয়া?
আর কথা বলার চেষ্টা করে। এটা ছোটকালে আমি হাত দিয়ে খাওয়াই বড় করছি।
আচ্ছা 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 আচ্ছা
আর এগুলো বাংলাদেশে অহরহ ব্রিড করতেছে এ ধরনের পাখি।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে আফ্রিকান গ্রে প্যারট, আপনি দেখতেই পাচ্ছেন এখানে African grey parrot.
জি,
African grey parrot তিনটা থেকে চারটা করে বাচ্চা করে বাংলাদেশে।
আচ্ছা
সাইটিস ওয়ান, কিন্তু বাংলাদেশে প্রচুর ব্রিডিং হচ্ছে। একসময় সাইটিস টু ছিল, এখন সাইটিস ওয়ান। কিন্তু দেশের অভ্যন্তরে CITES one, CITES two, non CITES সবকিছুই কিন্তু প্রচুর ব্রিডিং হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
সো সাইটিসের পাখি যখন কেউ কিনতে আসে তখন বলে না আমি একটা সাইটিস ওয়ান নিব, সাইটিস টু নিব, তারা পাখি পছন্দ হয় নিয়ে যায়।
জি জি,
আমি মনে করি দেশের অভ্যন্তরে সাইটিস ওয়ান বা সাইটিস টু যে পাখিই হোক না কেন, সেটা আমরা যদি সুন্দর করে পালন করি, আমাদের দেশে কিন্তু সেটা ব্রিডিং সম্ভাবনা অনেক বেশি।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা,
সো সরকারের উদ্বুদ্ধ করা উচিত, ইন্সপায়ার্ড ইন্সপায়ারেশন দেওয়া উচিত আমাদের যে কিভাবে আমরা এর প্রজনন আরো বাড়াতে পারি।
জি, আচ্ছা,
এদের ক্ষেত্রে তাদের সহযোগিতা কামনা করছি।
ঠিক আছে। এই জায়গায় ভাইয়া একটা কালারিং পাখি দেখতে পাচ্ছি, এটা কি জাতের পাখি ভাইয়া?
আর এটা হচ্ছে এটা হচ্ছে ব্ল্যাক ক্যাপ লরি, আমরা এখানে দেখতে পাচ্ছি black cap lory.
Black cap lory.
হ্যাঁ, আর এটা ব্ল্যাক ক্যাপ লরি, ওরা দুইটা করে ডিম পারে, কিন্তু এটা ব্ল্যাক ক্যাপের সাথে ব্ল্যাক লরি রাখা আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এটা দুইটা দুই জাতের, কিন্তু আমি রেখেছি একসাথে।
আচ্ছা,
এখানে দেখতেছেন আমরা কি বলে এটাকে, ব্রাউন লরি। হুম, এখানে আমরা দেখতে পাচ্ছি ডাস্কি লরি, এখানে দেখতে পাচ্ছি রোজেলা, এখানে দেখতে পাচ্ছি অরেঞ্জ উইং অ্যামাজন, ঠিক আছে,
ব্রাউন লরি। আচ্ছা আচ্ছা আচ্ছা, রোজেলা। আচ্ছা আচ্ছা, সাথে আছে হোয়াইট প্যারট, অ্যালবিনো যেটাকে বলা হয়।
অ্যালবিনো রিংনেক প্যারট, এখানে হচ্ছে রেড বেলি প্যারট, এটা হচ্ছে মং প্যারাকিট,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা,
ঠিক আছে।
চমৎকার চমৎকার পাখির কালেকশন ভাইয়ার কাছে। চমৎকার চমৎকার পাখির কালেকশন দেখলাম ভাইয়ার কাছে।
হুম, চারাশি।
তো ভাইয়া, এই মেলা উপলক্ষে আপনাদের মতামত কি? প্রতি বছর এরকম মেলা আপনারা চান কিনা?
আমি গত বছর আসলে অ্যাটেন্ড করি নাই, প্রচণ্ড রোদ ছিল, পাখি অসুস্থ হয়ে যেতে পারে, যার কারণে অনেকে অংশগ্রহণ করে নাই, অনেকের মতামত এমনই ছিল।
আচ্ছা, জি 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 জি
কিন্তু আজকে এই মেলাতে আসাতে সকাল থেকেই প্রচণ্ড ভিড়, আশা করি বিকালের দিকে কর্মস্থলের পরে অনেক ভিড় হবে, যেহেতু রাত আটটা পর্যন্ত আছে এবং এটা ছাব্বিশ, সাতাইশ এবং আঠাইশ তারিখ পর্যন্ত, শুক্রবার পর্যন্ত এটা থাকবে।
জি জি আঠাইশ। জি
আশা করি যারা পাখি ভালোবাসেন, পশু ভালোবাসেন, সব কিছুই এখানে দেখতে পাবে একসাথে।
জি,
আপনারা সবাই আপনার পরিবারকে নিয়ে এখানে আমন্ত্রিত, আপনারা চলে আসুন, দেখুন, কোনো কিছু পছন্দ হলেও আপনারা নিতে পারবেন।
ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
দর্শক দেখতে পাচ্ছেন জার্মান শেফার্ড, এই জায়গায় সব বিদেশি জাতের কুকুর। তো আর কুকুরের ওইদিকে আর না যাই, চলেন সামনের দিকে চলে যাই। দেখতে পাচ্ছেন এই জায়গায়ও কিছু বিদেশি জাতের কুকুর আছে। তো এখান থেকে আমরা সামনের দিকে যাই। দর্শক দেখতে পাচ্ছেন এখানে আরেকটি বিদেশি জাতের কুকুর। ভাইয়া, এটা কি জাতের কুকুর? Saint Bernard. আচ্ছা আচ্ছা, অনেক বড় সাইজ দর্শক দেখতে পাচ্ছেন। ওদের ভাইয়া প্রাইসটা কিরকম? নব্বই থেকে এক লক্ষ টাকা। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন দর্শক অনেক বড়। আমি আসলে কুকুর ভয় পাই, তাই দূরের থেকেই ঠিক আছে, আপনাদের একটু দামের ধারণা দিয়ে দিলাম। চলেন সামনে আগাই। দর্শক দেখতে পাচ্ছেন কিছু কিউট কিউট জাতের খরগোশ।
বসো বসো বসো।
চলেন এগুলির দাম সম্পর্কে, জাত সম্পর্কে জেনে নিই। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
এটা কি জাতের খরগোশ ভাই?
এটা জায়ান্ট অ্যাঙ্গোরা, কিন্তু এক্সিবিশন কোয়ালিটির। হ্যাঁ, এটার আসলে এভাবে এখানে বোঝা যাচ্ছে না, আপনার ওই পাশে যে সাদাটা আছে, সাদাটা ধরলেই আপনি বুঝতে পারবেন ওটার ফেদার টেদার, হ্যাঁ, কানের যে ফেদার গুলা, এগুলো আপনি বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, জি জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এগুলির কি যত্ন ভাইয়া নর্মাল খরগোশের মতোই নাকি বিশেষ কোনো যত্ন করা লাগে?
না, যে নর্মাল খরগোশের মতোই, কিন্তু ব্যাপারটা হচ্ছে যাদের ফেদার আছে বেশি তাদের ফেদারটা আঁচড়ায় রাখতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর গরমকালে কি কোনো সমস্যা হয় গরমকালে?
না না না, আসলে ব্যাপারটা হচ্ছে এই জাতটা তো এরকমই, নেচার থেকে তো এভাবেই আসছে, সে গরম সহনীয় হবে বলেই এই পশমগুলো নিয়ে আসছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে বাংলাদেশে ওয়েদারের সাথে কোনো সমস্যা নেই?
না না না, বাংলাদেশে ওয়েদারের সাথে কোনো সমস্যা নেই। আর ফেন্সি রেবিটটা বাংলাদেশে আজকে নতুন না, অনেক পুরাতন, অ্যাটলিস্ট বারো বছর হয়ে গেছে বাংলাদেশে ফেন্সি রেবিটটা চলতেছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের
আচ্ছা আচ্ছা। তো এগুলির দামের একটু ধারণা দেওয়া যাবে ভাই, এগুলি কত করে জোড়া?
দামের ব্যাপারটা হলো যে এভারেজটা আমি বলে দিতে পারি, আমাদের রেবিট ব্রিডার অ্যাসোসিয়েশন থেকে প্রাইস আসছে যে আপনার চোদ্দ হাজার টাকা থেকে সর্বনিম্ন আটচল্লিশ হাজার টাকা।
জি। আচ্ছা আচ্ছা
কারণ আমার এখানে আছে নয়টা জাত, এক একটা জাতের এক একটা ভেরিয়েন্ট, এক একটা কান্ট্রি।
আচ্ছা আচ্ছা।
যেমন এটা হট ডর্ফ, হ্যাঁ, এটা আপনি শিওর থাকেন বাংলাদেশে আমার কাছে ছাড়া অন্য কারো কাছে নাই।
জি। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আর এই পাশে একটা আছে ফুজি ডর্ফ, হ্যাঁ, আপনি কাছে ক্যামেরা নিয়ে আসলে বুঝতে পারবেন।
জি।
এইটা এটা বাংলাদেশে আমার কাছে ছাড়া আর অন্য কারো কাছে নাই,
দেখি। আচ্ছা আচ্ছা
কারণ আমি এটা ইম্পোর্ট করছিলাম। এটার একটা
আচ্ছা, এটা কি সিঙ্গেল না এটা জোড়া আছে?
না সিং, আমি এখানে সব সিঙ্গেল সিঙ্গেল আনছি, পেয়ার আছে, পেয়ার আছে, হ্যাঁ পেয়ার চেয়ার আছে, আমি পেয়ার দিই।
আচ্ছা আচ্ছা, পেয়ার আছে, আপনার থেকে পেয়ার চাইলে নেওয়া যাবে। আচ্ছা আচ্ছা
আমার সেট আপমেন্টে সত্তরের উপরে খরগোশ আছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা ভাইয়া, মোবাইল নাম্বারটা এবং লোকেশনটা একটু শেয়ার করে দেন।
আচ্ছা, আমার মোবাইল নাম্বারটা হলো zero one six zero three
জি।
আটচল্লিশ বিশ ছাব্বিশ।
আচ্ছা আচ্ছা, ভাইয়ার লোকেশন?
আমার লোকেশন, আমি ওরালি লোকেশনটা দিই, আমার লোকেশনটা হলো কেরানীগঞ্জ, আটিবাজার, বাংলানগর।
জি। আচ্ছা আচ্ছা
বাংলানগর স্কুলের পাশেই, সর্বোচ্চ মানে স্কুলের থেকে ওয়াকিং ডিস্টেন্স এক মিনিট।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, আর আমি আমি আমার ওই যে কার্ড আর ইনফরমেশনগুলো দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এটা একটু এই জায়গায় রাখি, দর্শকদের আসলে বুঝতে সুবিধা হবে।
আসলে আফটার যে সার্ভিসগুলো দেই, হ্যাঁ, আফটার সার্ভিসটা আমি যেটা দিয়ে থাকি, কেউ যদি মনে করেন খামার করতে চায়, আমি তাকে ট্রেনিং ফেসিলিটিস দিই, তাকে ট্রেনিং শিখাই।
জি জি জি। আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, কেউ যদি বলে যে এই ফিডটা আমি নিব, মানে বিশেষ করে আমরা একটা ফিড ইউজ করতেছি, এই ফিডটা আমরা নিজেরাই তৈরি করছি, ট্রায়াল বেসিসে চলতেছে।
জি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার গভর্নমেন্টের একটু অনুমোদন হলে আমরা বাজারজাত করব, বাজারজাত করব।
মানে সেল সেল করতে পারবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ।